গোপন সূত্রে খবর পেয়ে পাতিপুকুর বাসস্ট্যান্ড থেকে শিশু শ্লথ বিয়ার উদ্ধার করল উত্তর চব্বিশ পরগনার বন বিভাগ এবং নর্থ ডিভিশনের আধিকারিকরা। শুক্রবার বেলা এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলা বন বিভাগের ডিভিশনের আধিকারিকরা পাতিপুকুর বাসস্ট্যান্ড এলাকায় হানা দিয়ে বিট্টু মণ্ডল ও মোহাম্মদ ইরফানকে গ্রেপ্তার করে। বন আধিকারিক সূত্রে খবর, বাংলাদেশ সীমান্ত এলাকার ঘোজাডাঙ্গা হয়ে উত্তর চব্বিশ পরগনা থেকে অন্য রাজ্যে পাচারের ছক কষছিল অভিযুক্তরা। এর মধ্যে দুই অভিযুক্তকে বারাসাত আদালতে তোলা হয়েছে। পাশাপাশি শিশু শ্লথ বিয়ারটিকে আদালতের নির্দেশে পরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
এই ভিডিও করলে সামনে থেকে কর, তাহলে এখান থেকে কর ভিডিওটা এখান।
ছিল আর কি। কাল থেকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে আমাদের একটা শ্লথ বিয়ার আর কি, জুভেনাইল বাচ্চা আর কি, জুভেনাইল শ্লথ বিয়ার বাইরে থেকে এসছে এবং সেটা অন্য কোথাও যাওয়ার একটা, অন্য স্টেটে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো গতকাল থেকে আমাদের টিম এটার পিছনে লেগেছিল আর কি। তো যাই হোক, আজকে সকালে আমরা এটা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা এটাকে ইন্টারসেপ্ট করতে পারি আর কি। তো ধরা পড়েছে এবং আমরা এটা এখান বারাসত কোর্টে আপনার তুলব। এটা আসামি সহ ধরা পড়েছে। তো তারপর এটা কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এর সেফ কাস্টডির জন্য হয়তো আমরা পাশাপাশি যেখানে আলিপুর জু বা এখানে কোথাও পাঠাবার ব্যবস্থা করা হবে আর কি। এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে সম্ভবত আমি একদমই ইয়ে এখনই বলতে পারবো না, যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনকোয়ারিটা, সম্ভবত বাংলাদেশ থেকে আসছিল আর কি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
নিয়ে যাওয়ার কোনো অ্যাকচুয়াল ঠিকানা ছিল না, হয়তো এখানে এটা নিয়ে এসে বার্গেনিং হচ্ছিলো আর কি, যে যেখানে সম্ভবত হয়তো চেন্নাই বা ওইসব বা অন্য কোথাও, হ্যাঁ, হয়তো নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিলো আর কি। এটা পাতিপুকুর আমাদের যে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ, ওখান থেকে ধরা হয়েছে। ওই দুজন অ্যারেস্ট হয়েছে আর কি, একজন সমস্ত বিট্টু মণ্ডল আর একজন হচ্ছে ইরফান। ইরফান।